নমস্কার, আমি মিঠু, mithur gharkannaয় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারের ব্লগটা নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে যে কাজগুলো টুকটাক করি সেগুলো করে নিয়েছি। তারপর দেখো রাত্রিবেলা কিশমিশ ভিজিয়ে রাখি, কিশমিশ ভেজানো জলটা খেয়ে কিশমিশটা বসে বসে খেলাম। তারপরে চাটা করে নিচ্ছি। চাটা খাওয়া হলে এবার ফুলটা তুলে তারপরে বাকি কাজগুলোকে আমি করতে থাকবো। আর আজকেও একটা গোলাপি জবা ফুটেছিল আর দুটো লাল লক্ষ্মী জবা ফুটেছে, কিন্তু দুটো আর তুললাম না, একটা গাছে থাক, যেহেতু লক্ষ্মী গোলাপি জবাটা তুলেছি। আমি বলি না আমার ফুলের সাজিতে বেশ রং বেরঙের ফুল থাকবে, খুব ভালো লাগে। তা আজকে বেশ ভালো লাগছিল। এরপর মাছআলা আসলো। মাছআলা ছিল কাতলা, পাবদা, পার্শে। এবার এই পার্শেগুলো না দেখেছি ভেঙে যায় ভাজার সময়। উনি বলছেন ভাঙবে না, কিন্তু আমি দেখেছি অনেকবার করে। আমার পার্শে মাছ খুব ইচ্ছা করছিল নিতে, কিন্তু যদি ছোট পার্শে হতো, দেশি পার্শে যেগুলো একদম ছোট ছোট হয় এবং একটু গোল গোল শেপের হয়, এই পার্শেগুলো তো চ্যাপটা, চ্যাপটা পার্শে কখনো ভালো হয় না, চ্যাপটা পার্শে হলে সেটা ভেঙে যায়। তা আমি বললাম দাদা দেশি পার্শে হলে নিতাম, মাছ আর নিলাম না, কারণ পাবদাগুলো খুব যে ভালো ভালো লাগলো দেখে তা না, ওই জন্য ভাবছি তাহলে ডিম করব। ভেন্ডি ছিল ফ্রিজের মধ্যে অনেক, সেটা কেটে নিলাম, অনেক মানে খানিকটা ছিল। আর এখন তো আমার ঘরে মানে রান্নার কোনো কি বলতো গণ্ডগোল হয়ে যাচ্ছে না, একরকমভাবে চলতাম আর এখন অন্যরকম হচ্ছে।
ভেন্ডিটাকে লম্বা লম্বা করে কেটে ভেন্ডির সঙ্গে যে আলুটাও সরু সরু করে কাটলাম, আর ডিমের ঝোলের জন্য আলু ডুমো ডুমো করে কেটে নিলাম। আর ভেন্ডিগুলো বেশ কয়েকদিন হয়ে গেছে, দেখবে ভেন্ডি তুমি একদম আনার পরেই টাটকা ভেন্ডি করবে, দেখবে বেশ নরম হয়। আর যেই দু চার দিন না ফ্রিজে থাকবে সেই ভেন্ডিটা যখন রান্না করবে দেখবে একটুখানি তুমি বুঝতে পারবে পার্থক্যটা, একটু শক্ত শক্ত হয়ে যায়, ওই নরম ভাবটা সহজে হতে চায় না। এরপর ছেলেকে বললাম তুই পর্দাগুলো খুলে দে, ওকে দিও না মাঝে মাঝে করাই এই জিনিসের কাজগুলো, নালে না এরা কিছুই শিখবে না, মানে আমাদের জন্যেই এরা শিখতে পারবে না, আমরাই করতে দিই না বলে। আর পর্দার ওই মানে পেলমেটের সঙ্গে ওই প্যাচ সিস্টেম আছে তো, ডাইসগুলো হচ্ছে প্যাচের আছে, এবার ওই প্যাচটাকে খুলে খুলে পর্দাটাকে খুলতে হয়, ওকে দিয়ে আমার ছেলেকে দিয়েই করালাম। আর বাকি আছে ঠাকুর ঘরের কয়েকটা চারটে পর্দা, ব্যাস, আর সব কাঁচা হয়ে গেছে। এরপর পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে ভেন্ডির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সামান্য নুন হলুদ দিলাম, দিয়ে মাখা মাখা করে নামিয়ে ডিমের ঝোলটা করে নিচ্ছি। লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এরপর দেখো আমি শাখা বাঁধানো পলা বাঁধানো পরতে মানে সব সময় আমার হাতে পরতে ভালো লাগে না, এবার সেদিনকে পরেছিলাম তো আর খোলা হয়নি। আর কি বলো তো, এটা পরে কাজকর্ম করতে গেলে না মানে সব সময় তো দেখছো এই কাজ করছি ওই কাজ করছি, নোংরা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এটা আমার বিয়ের শাখা বাঁধানো পলা বাঁধানো, যে কারণে আজকে আমি ওই গ্রিলগুলো জানলাগুলো মুছবো তো, ওই গ্রিলের মধ্যে দিয়ে জানলাগুলো যখন মোছা হয় না তখন কি বলো তো গুঁতো গাঁথা লাগে আর কি, এবার নষ্ট হয়ে যায়, ওই জন্যে আজকে করব বলে আমি খুলে নিচ্ছি। আর আমি কিভাবে মানে শাখা বাঁধানো পলা বাঁধানো পরি বা খুলি দেখো, আমি কি করি বলো তো, হাতে একটা প্লাস্টিক জড়িয়ে নিই, প্লাস্টিক জড়িয়ে তার মধ্যে শাখা পলাটা দিয়ে খুলবে, দেখবে খুব সুন্দর খোলা যায়। কেন বলছি, অনেকেই আছে জানো তো হাতে ক্রিম দিয়ে ভেজলিন দিয়ে এইভাবে খুলতে যায়, হাত লাল হয়ে যায়। দেখবে শাখা বাঁধানো পলা বাঁধানো চেঞ্জ করার সময় না শাখাটাও অনেক সময় একটু ছোট থাকে, হয়তো পরে মোটা হয়ে যাওয়া যায়, কিন্তু জিনিসটা তো একই থাকে, হাতটা মোটা হয়ে যায়, খুলতে চায় না, ভীষণ কষ্ট হয়। কিন্তু তোমরা এইভাবে খুলবে, হাতে কিচ্ছু দেওয়ার দরকার নেই, তেল ক্রিম সাবান কিচ্ছু না, শুধু এরকম একটা প্লাস্টিক দেবে, দিয়ে এরকম শাখাটাকে তুলবে, দেখবে বা খুলবে, খুব সুন্দর হয়, একদম সুন্দর হয়। আর আমার এই শাখা, এগুলো তো অনেক পুরনো ডিজাইন, আমার বিয়ে হয়েছে দু হাজার পাঁচে, ভাবো সেই সময়কার শাখা।
এবার এই মধ্যে ওই যে যে মুখগুলো জয়েন্ট থাকে না, জোড়া থাকে, সেই জায়গাগুলো অনেক সময় গালাটা খুলে ওই যে সোনার এটা আর কি, সেই তারের মতন দু এক সময় হচ্ছে আমার হাতও কেটে গেছে জানো তো, গালাটা হয়তো খুলে গেছে। তা সেই কারণে এরকম প্লাস্টিক দিয়ে পরলে না কিচ্ছু হয় না, কোনো ব্যথা হয় না। আর এই সরু চার চারগাছা চুড়ি সব ব্রোঞ্জের ওপরে আর কি সোনা ছিল, এটা আমার বিয়ের চুড়ি। এবার একদম সেই কালচে মতন হয়ে গেছিলো। আসলে তখন দেখো আমাদের সেই সময় মানে ওই সোনার দোকানে যেভাবে করে দিয়েছে ব্রোঞ্জের ওপরে সোনার, এবার এত বছর ব্যবহার করতে করতে ওটা তো ক্ষয় হয়। তা আমি সোনার দোকানে দিয়ে এসেছিলাম, আমি বলেছিলাম একটু রং করে দিও। তা ওই চুড়িগুলো আর কি বল, আমি ভেবেছিলাম যে এটাকে ভেঙে যদি আবার নতুন করে করা যায় বা কিছু, তাতে না ওরা সোনাটাকে আর কি বেশি বের করবে না, টাকাটাও বেশি পাওয়া যাবে না, নষ্টই হবে। তা আমি ভাবলাম দেখি তো রং করে বলা। তা যেই দোকানে আমি বানাই বললো হ্যাঁ হ্যাঁ দিদি রং হবে, তা রং করে দিয়েছিল। এবার মাঝে মাঝে চেঞ্জ করে পরবো। আর আমি এত বোকা, বোকা না জানো তো, তখন না এতটা বুঝতাম না, বা মানে এই যে আমাদের সময় বিয়ের গয়নাগাটি টাটি এখন যেমন হয়েছে, আমাদের সময় কিন্তু ওই ব্যাপারটা ছিল না, যা দিচ্ছে অত ডিজাইন পছন্দেরও ব্যাপার ছিল না, আমরা মানে যা পেতাম তাই খুশি হয়ে যেতাম। তখন তো এত ফোন টোন কিছুই ছিল না, ইউটিউব ছিল না, ডিজাইনার কে বুঝবে, কে কার কে ডিজাইন ভালো পড়ছে কে খারাপ পড়ছে আমরা অত বুঝতামও না, জানতামও না। আমার পাশের বাড়ির যে পিসি ছিল, ওই পিসি বলেছিল, বললো যে চুড়িগুলো সলিড দিলে না কেন বৌদি, মাকে বলেছিল, আমাকে বলছে ব্রোঞ্জের উপরে নিলি কেন, তখন বুঝতাম না কি, অথচ তখন কিন্তু সোনার দাম কম। তা মা বলছে ঠিক আছে যা, মানে আমারও ব্যাপারটা মাথায় ছিল না, মানে ব্রোঞ্জের ওপরে কি হয় বলো তো, সোনার দোকান থেকে না ওরা বেশি লাভবান হয়, তুমি ওরা তো আর সোনাটা মেপে দিতে পারছে না, না যা দিচ্ছে তাই বিশ্বাস করা হচ্ছে, তা এই ব্যাপারটা থাকে। এরপর দেখো অ্যাডিনিয়ামের একটা গাছ দেখলাম কি ওই স্ট্যান্ডে রেখেছিলাম, এবার জায়গাটা হচ্ছে আট ইঞ্চির মাপের, আর আমি অ্যাডিনিয়ামের গাছগুলো হচ্ছে টবগুলো চার ইঞ্চির, দেখলাম ফাঁক দিয়ে পড়ে গেছে, তা ওইখানে আর রাখা যাবে না, ওটা যেমন জানলায় রাখি ওখানেই রাখতে হবে। এরপর দেখো কথা বলতে বলতে অনেকগুলো কিন্তু কাজ করে নিয়েছিলাম। আমার ওই ঘরে পেলমেটগুলো, অনেকগুলো পেলমেট মুছে তোমার হচ্ছে জানলাগুলো কলিন দিয়ে পরিষ্কার করলাম। তারপর পর্দাগুলো তো কাঁচা হয়ে গেছিলো, পর্দাগুলো মেলে দিলাম। এরপর এই ঘরের জানলার বাইরেটা পরিষ্কার করব। ভেতরে তো দেখো মাঝে মাঝেই করি, ভেতরটা সবসময় পরিষ্কার থাকে, এই বাইরের দিকটা একটু কম করা হয়, আর বাইরের দিকটায় নোংরাটা কিন্তু বেশি হয়। তা কলিন দিয়ে দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর একটা জিনিস দেখো, সারা বছর কিন্তু পরিষ্কার করছি, তাও যেন পুজোর আগে আসলে মানে পরিষ্কারের ধুম পড়ে যায়, জানি না কেন। এটা মনে হয় আমাদের একটা বাতিকের মতন, জানো তো।
সারা বছরই তো পরিষ্কার করছি, ঘরদোর তো পরিষ্কারই থাকে, যেমন নিয়ম মাফিক রুটিন মাফিক করি সেরকমই তো থাকে। তবুও দেখো ছোটোবেলা থেকে সেই যেন পরিষ্কারের পুজোর আগে সে সবার, মানে একটা যার কুঁড়ে ঘর আছে সেও করে, আবার যার অট্টালিকা আছে রাজপ্রাসাদ আছে সেও মনে হয় পুজোর আগে আর কি ঘরটাকে সুন্দর করে সাজায়। এটা আর কি একটা কি বলবো চলে আসছে আর কি, হুম, সবাই করে। অথচ দেখো সারা বছরই কিন্তু সবাই পরিষ্কার করছে। এই কারণে শাঁখা বাঁধানোগুলো খুলে নিয়েছিলাম। কেন বলো তো, এই যে গ্রিলের মধ্যে থেকে হাত দিয়ে দিয়ে করতে গিয়ে কতবার গুঁতোগাতা খাবে, জিনিসটা নষ্ট হয়ে যাবে তো, যে কারণে আমি ওই খুলেই আর সব সময় পরিও না। এই ঘরের বাইরেটা আজকে কমপ্লিট হয়ে যাবে, ওই ঘরেও দুটো তিনটে জানলা করবে। এবার আমি বলি না সত্যি কথা, আমি যা কাজ করি না সব দেখাতে পারি না, আমি কিন্তু অনেক ডিলিট করে দিই, কারণ ওই দশ এগারো মিনিট এগারো বারো মিনিটের বেশি না ভিডিও দেখার কারোর ধৈর্য থাকে না। কিন্তু আমি যখন এডিটিং করতে বসি, কাজ করতে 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 অনেক সময় হয় চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের ভিডিওটাকে কেটে কুটে দশ বারো মিনিটে নিয়ে আসি, মানে কত কিন্তু বাদ দিয়ে দিই। তাই বলছি আমি যা কাজ দেখাতে পারি না, যা কাজ করি এই বারো মিনিটের ভিডিও তাই চল্লিশ পঞ্চাশ, এখন তাও যেটুকু ভিউজ হচ্ছে, তা আর যদি কুড়ি বাইশ মিনিটের ভিডিও হয় তাহলে তো আমার পাঁচটা লোকেও দেখবে না। ওই জন্যে সবসময় চেষ্টা করি দশ থেকে বারো মিনিটের মধ্যে ভিডিও রাখতে। তাই বলছি আমার প্রত্যেক দিন হয় জানো তো, ভিডিও করতে গিয়ে পঞ্চাশ মিনিট ষাট মিনিটের ভিডিও আমি কেটে কুটে ওই মানে দশ বারো মিনিটে আনি। দেখো নতুন ঘরের বাইরে দিয়ে তারপর ভেতর দিয়ে জানলাগুলো সব পরিষ্কার করলাম। ভেতরে আমার সবসময় পরিষ্কার থাকে, ওই যে তবুও বললাম একটা বাতিক করে নিই, করছি যখন। আর যেদিনকে করতে ইচ্ছা করে না মনে হয় কি আরও কাজ করি আরও কাজ করি। আর আজকে ছেলেকে বলেছি আমার অনেক দেরি হবে, তুই পুজোটা করে নিস। আর রান্নাটা তো আগেই করেই নিয়েছি। আর ছেলে তো পরীক্ষা চলছে, আজকে ওর পরীক্ষা নেই। তা দেখো ভেতর দিয়ে বাইরে দিয়ে সব নতুন ঘরটা সব পরিষ্কার হয়ে গেছে। মহালয়ের আগে একদিন গ্রিলগুলোকে আর একবার করে নেব। আর আমাদের এই ঘরে এই ঠাকুর ঘরে পর্দাগুলো বাকি আছে, আর মোটামুটি সব পরিষ্কার। তারপর দেখো ছেলে পুজোটা দিয়ে নিয়েছিল, আমি স্নান করে এসে ছেলে আর আমি খেয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।